মাননীয় প্রতিপক্ষ কারা বিচারপতিরা মিশন আমাদের মনের মনি কোঠায় আক্রমণ কেন ভারতপুরে দাঁড়িয়ে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবি এটা শুনতে হবে বাংলায় মুর্শিদাবাদে আমরা সত্তর শতাংশ ভগীরথীর জলে দু মিনিট সময় লাগবে সকলকে ফেলে দিতে ফোন করে বললাম এগুলো হবে নাকি বাংলা এইসব হচ্ছে চরম চরম দরম গুরু নকুল নকুলা যদি একটু শাসন করতেন অনেক কিছু করেছেন আমাদের কোনো আপত্তি নেই পয়সা করেছেন জমি করেছেন গাড়ি করেছেন বাড়ি করেছেন ফ্ল্যাট করেছেন ভোগ করুন আর বিজেপি ছাড়া মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিপক্ষ কারা বিচারপতিরা তার প্রতিপক্ষ কারা সাধু সন্ত সন্ন্যাসীরা রামকৃষ্ণ মিশন আমাদের মনের মনে কোঠায় ভারত সেবাশ্রম সংঘ আমাদের মনের মনে কোটায় তো লাখো লাখো সদস্য সদস্যরা কেন আক্রমণ করতে হয় তাদের সাধুদের আক্রমণ কেন আমার সঙ্গে রামকৃষ্ণ মিশনের অত্যন্ত নিবিড় যোগাযোগ তারা তো ভোটও দেন না ভোটার লিস্টের নামও তোলেন না আর কি করে ভাববেন তৃণমূলীরা যে সাধুরা অসাধুদের হয়ে প্রচার করবে বা তাদের কথা বলবে এটা কখনো হয় আর আজকে অন্যদিকে ভারতপুরে দাঁড়িয়ে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবি এটা শুনতে হবে বাংলায় এটা ভারতবর্ষে শুনতে হবে এবং তার জন্য তাকে অ্যারেস্ট করা হবে না শাসক দল তাকে রেপ্রিমেন্ট করবে না মুখ্যমন্ত্রী তাকে রেপ্রিমেন্ট করবেন না ভৎসনা করবেন না কি বলেছেন মুর্শিদাবাদে আমরা সত্তর শতাংশ ওরা তিরিশ এই ভগীরথীর জলে দু মিনিট সময় লাগবে সকলকে ফেলে দিতে ও ভুলে গেছে ভারতবর্ষে ওদের শতাংশ কত আমাদের শতাংশ কত একথা বলা যায় আমি যখন রাজাবাজারের উনত্রিশ নম্বর ওয়ার্ডে প্রচার করছি কসাই মহল্লায় ঢুকেছি অর্ধেক হয়ে গেছে উনত্রিশ নম্বরে অর্ধেক বাকি শেষ করেছি তখন সেখানে একটা আওয়াজ আমি স্তম্ভিত এই তো বাংলায় শুনিনি শুনিনি কখনো আমি আগে বারোটা নির্বাচন এটা আমার ত্রয় নির্বাচন আমি লড়ছি এর আগে বারোটা নির্বাচন লড়েছি কি বলছে মোহাম্মদ আসিফ আর মোহাম্মদ জামিলের নেতৃত্বে সব নাম দিয়েছি থানাকে বিসিকে এবং সিপিকে লিখেছি লিখেছি কি বলছেন মুসলিম মুসলিমে ঘুষা কেউ দ্বিতীয়বার যখন বলল প্রতিবাদী চরিত্র ঘুরে দাঁড়ালাম প্রতিবাদ করলাম ওইখানে দাঁড়িয়ে এবং সিপি কে ফোন করে বললাম এগুলো হবে নাকি বাংলা এইসব হচ্ছে ভারতবর্ষে এইসব হবে এইগুলো শুনতে হবে সাম্প্রদায়িক বীজ কারা ছড়াচ্ছে কারা ছড়াচ্ছে সাধু সন্তদের আক্রমণ করছে বিচার ব্যবস্থাকে বিচারপতিদের আক্রমণ করছে আজকে আপনি যদি নজরদারি রাখতেন আপনি যদি চরম চরম দরম দরম গুরু বাতাসা নকুল যদি একটু শাসন করতেন তাহলে কিন্তু আপনার ওই স্নেহের ভাইটি আজকে তিহার জেলে থাকতো না আমি আজকে তাই বলে যেতে চাই অনেকেই অনেক কিছু করেছেন আমাদের কোনো আপত্তি নেই পয়সা করেছেন জমি করেছেন গাড়ি করেছেন বাড়ি করেছেন ফ্ল্যাট করেছেন ভোগ করুন বেশি বাড়াবাড়ি করলে পরে সমস্যা হবে এবং আপনারা জানেন সেই সমস্যাটা কি সমস্যা হবে সেই সমস্যায় যখন পড়বেন যাদের প্ররোচনায় এই কাজ করবেন বা আপনারা করাবেন তারা কিন্তু পোস্ট পোল বা পোল ভায়োলেন্সে পড়বেন এবং আপনাদের যে আয়ের সঙ্গে সঙ্গতিহীন যে আপনাদের বিষয় সম্পত্তি স্থাবর এবং অস্থাবর সম্পত্তি নিশ্চয় আমাদের কর্মীদের ওপর আমাদের উপর যদি আক্রমণ হয় আমরা নিশ্চয়ই ছেড়ে কথা বলবো না এটা ভাবার কোনো কারণ নেই আপনারা চোখ রাখবেন অন্যায় করবেন গণতান্ত্রিক মূল্যবোধ গণতান্ত্রিক ব্যবস্থা সারা বাংলা জুড়ে দুর্নীতির একটা ঘাঁটি হয়ে গেছে কোনো দিন শোনা গেছে যে বাংলার বুকে কোন মন্ত্রী কোনো শিক্ষা দপ্তর শিক্ষার আধিকারিক এবং ভাইস সেন্সেলরা সব জেলে কার আমলে তারপরে কোন মুখে ছুটে বেড়ান দৌড়ে বেড়ান এবং ভোট চান মানুষের কাছে আপনি বাংলার মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের মধ্যে একজন আজকে পার্ক স্ট্রিট ঘটলে কালিয়াছক কালিয়াগঞ্জ ঘটলে কামদনী ঘটলে আজ ঘটলে মায়ের সন্দেশ খালি ঘটলে আপনি বলেন ছোট ঘটনা গল্প নাটক আপনার লজ্জা করে না বাংলার মায়েরা বোনেরা মিমি নুসরত নয় যে কথায় কোথায় তারা কিনতে দেবে কখন কাঁদে তারা কত অত্যাচার হলে অন্যায় হলে অবিচার হলে এবং শারীরিক অত্যাচার হলে হানি হলে তবে তারা কাঁদে আর তাদের অবস্থা দেখে আপনি এই কথা বলেন আজও পর্যন্ত একবারের জন্য আপনি সন্দেশখালী গেলেন না আপনার কোনো মহিলা নেত্রীকেও পাঠালেন না আপনি কার পাশে দাঁড়ালেন আপনি দাঁড়ালেন শেখ শাহজাহানের পাশে ছাপ্পান্ন দিন থাকে বাংলার পুলিশ আগলে রাখো শেখ শাহজাহান একটা জলদস্যু একটা আন্তর্জাতিক আছে বাংলাদেশ সন্দেশখালি মাঝখানে যে নদী বয়ে যাচ্ছে এবং আগে সিপিএম এর আমলে মাটি খুললে পরে কঙ্কাল হার ঘর পাওয়া যেত এখন সন্দেশকালীতে শেখ শাহজাহানের বাড়ি খুললে পরে সেখানে বন্দুক পাওয়া যাচ্ছে রিভলভার পাওয়া যাচ্ছে পিস্তল পাওয়া যাচ্ছে গোলাবারুদ পাওয়া যাচ্ছে কার্তুত পাওয়া যাচ্ছে কোল্ট পাওয়া যাচ্ছে যা কলকাতা পুলিশের কাছেও নেই এর জবাব মানুষ থাকবে না এই সেই ছিল মানুষ এই তৃণমূল সরকার এই চেয়েছিল মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চেয়েছিল মানুষ তুমি আর নও তুমি আজকে আপনি উত্তর কলকাতায় যদি ভোট চাইতে আসেন কারুর হয় মানুষ দুটো দেখে ভোট দেয় একটা দল দেখে একটা প্রার্থী দেখে আপনি উত্তরের জন্য কি করেছেন যদি এই প্রশ্ন আমি করি আপনি উত্তর কলকাতার জন্য কি করেছেন আপনি তো দক্ষিণ কলকাতার দিকে চোখ আপনার এক ডজন মন্ত্রী আর সাধন পান্ডে মারা যাওয়ার পর একটাই শচিব মন্ত্রী আর আপনার ওখানে এক ডজন তিনবার মেয়র একবারও উত্তর কলকাতার ভাগ্যে শিখে ছেড়ে নিন কেন উত্তর কলকাতা কি ফিরহাদের থেকে ভালো যোগ্য প্রার্থী নেই চেয়ারম্যান তিনবার সেটাও কি জোটে না উত্তর কলকাতার আপনি শিল্পমন্ত্রী করেছেন বটে শশীকে ডক্টর শশী পাজাকে কিন্তু যখন আপনি লডবহর নিয়ে স্পেনে যান কত লোকজনকে নিয়ে আপনি স্পেনে গেছিলেন বলুন সাংবাদিক বিজনেসম্যান নিজের লোকজন সিকিউরিটি পার্সোনেল মায় আধিকারিক কিন্তু আপনি শিল্পমন্ত্রীকে সঙ্গে নেন আপনি মানুষকে অপমান করতে ভালোবাসেন মানুষকে আপনার এটা একটা ভাইকারিয়াস প্লেজার আপনি ফিল করেন এনজয় করেন আপনার একটা স্যাডিস্টিক অ্যাপ্রোচ আছে আপনি চিফ সেক্রেটারিকে ধমকে দিচ্ছেন ভিডিওর সামনে ডিজিকে ধমকে দিচ্ছেন কনস্টেবলের সামনে এসপি কে ধপকে ধপকে দিচ্ছেন দারোগার সামনে হোম সেক্রেটারি কে ধমকে দিচ্ছেন এসডি ওর সামনে আর সেটা দেখানো হচ্ছে টিভির পর্দায় প্রশাসন থাকে এভাবে আপনি মন্ত্রীকে ধরকে ধরকে দিচ্ছেন কেরানির সামনে প্রশাসন থাকে প্রশাসনের বাঁধনি থাকে বাংলার মানুষ এবারে আপনাকে চিনে ফেলেছে জেনে গেছে আপনি লোককে বলেন অনেক কিছু আপনি বলুন তো ইন্ডির নামকরণ নামকরণ আপনি করতে খুব ভালোবাসেন পারেনও ইন্ডির নামকরণটা করে তার পিন্ডি চটকে দিলেন কেন অবস্থানটাকে আপনি থাকেন না কেন আপনি লোককে বলেন তৃণমূলী বন্ধুদের বলবো কতবার হয়েছে ইন্ডিয়া আর ইউপিএ কতবার হয়েছে কংগ্রেস আর বিজেপি বিজেপিকে গাল দিচ্ছেন আপনি বিজেপি যদি না থাকতো এই তৃণমূল আজকে এই জায়গায় আসতে পারত আপনি এই জায়গায় আসতে পারতেন অটল বিহারী বাজপেয়ী সরকারি ক্ষমতা রাজনৈতিক ক্ষমতা কি দেয়নি বিজেপি না থাকলে আপনি এই জায়গায় আসতে পারতেন আপনি আজও যে রেলের কাজকর্মের কথা বলেন কার দৌলতে কাদের আমলে আপনি যাকে যা খুশি তাই বলে আমাকে প্রতিপক্ষ হিসেবে দেখতে পাচ্ছেন প্রার্থী আমার বাড়ি কটা বাড়ি পরে মুখ্যমন্ত্রী মিটিং করে এলেন আমার বাড়ি একশো পাঁচ মিটিং হলো একশো তেইশে আপনারা তো জানেন আশা করেছিলাম যে কিছু রাজনৈতিক এবং নির্বাচনী বক্তব্য পাবো পাইনি কিছু মন্ত্রতন্ত্র বললেন এবং সব ভুলবা না সেটাতে আমি যাচ্ছি সেটাতে আমি যাচ্ছি না সে কি ছিল না ছিল যারা জানার তারা জানে আমি সেসবে যাচ্ছি লোক এখন থাকবে কেন মানুষ তৃণমূলের সঙ্গে থাকবে কেন গুটি কয়েক যারা ধান্দ স্বার্থান্বেষী যাদের স্বার্থ রয়েছে ধান্দা রয়েছে যেটা না করলে নয় যাদের তারা থাকবে তারা রয়েছে তাছাড়া তো আর কারুর থাকার কথা নয় যদি কেউ সমাজকর্মী হয় রাজনৈতিক কর্মী হয় বাংলাকে ভালোবাসে গণতন্ত্রকে শ্রদ্ধা করে ভালোবাসে তারা কেন থাকবে তৃণমূলের সঙ্গে আপনি বলুন খালি বলছে লক্ষ্মীর ভান্ডার ভাঁট ফাঁড় ডেকেছে আরে ভাই লক্ষ্মীর ভান্ডারের কথা বলছো নিজের ভান্ডারদের কথা বলো কাউন্সিলরদের ভান্ডার এমএলএদের ভান্ডার সবাই নয় এমপিদের ভান্ডার মন্ত্রীদের ভান্ডার পাঁচশো টাকা হাজার বারোশো হয়েছে হ্যাঁ আর তাদের তো পাঁচশো কোটি হাজার কোটি বারোশো কোটির নিচে নয় সেই ভান্ডারের কথা তো বলছেন না আমি মা উদ্দেশ্যে বলবো চারণ কবি মুকুন্দ দাস স্বাধীনতা একটা গান গেয়েছিলেন ছেড়ে দাও রেশমি চুরি বঙ্গনারী নারী কবু হাতে আর করো না জাগগ ও জননী ও ভগিনী মোহের ঘুমে আর থেকো না আপনার ভবিষ্যৎটা ভাবুন আপনার সন্তান সন্ততিদের ভবিষ্যৎ ভাবুন সম্ভ্রম আগে সন্দেশকালীর মা বলে দে ইজ্জত সম্ভ্রম আগে না আপনার লক্ষ্মীর ভাণ্ডার আবে। আপনাকে দিয়ে এই লক্ষ্মীর ভাণ্ডারের মোহগ্রস্ত করে তারা নিজেদের ভাণ্ডারটাকে কি করে সে ভাবুন একবার যেখানে হাত দিচ্ছেন একটা স্লোগান আমি শুনছিলাম লজ্জা লাগে বয়স হয়েছে তো বাচ্চা বাচ্চা ছেলেরা সব স্লোগান দিচ্ছে বড় বড় নেতাদের ছোট ছোট গার্লফ্রেন্ড আমি তো অবাক বড় বড় নেতাদের ছোট ছোট গার্লফ্রেন্ড কি ওই পার্থ তার মেয়ের থেকে ছোট এমন একজন গার্লফ্রেন্ড যার বাড়িতে কয়েক মন সোনার গয়না আর পঞ্চাশ কোটি টাকা পাওয়া যায় এর জন্য তৃণমূলকে ভোট দিয়েছিলেন এর জন্য তৃণমূলকে সমর্থন নিশ্চয়ই নয় তাই যদি বাংলাকে ভালোবাসেন গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা থাকে আর এই লুম্পেন লুটেরারা লুট করে বাড়াচ্ছে এই শেখ শাহজাহান মুক্ত বাংলা যদি করতে চান জাহাঙ্গীর মুক্ত বাংলা যদি করতে চান আরাবল মুক্ত বাংলা যদি করতে চান হুমায়ুন কবির মুক্ত বাংলা যদি করতে চান উত্তম সর্দার শিবু হাজরা মুক্ত যদি বাংলা কে করতে চান বাংলা যদি শান্ত পরিবেশ করতে চান বাংলায় শিল্প নেই চাকরি নেই পরিযায়ী শ্রমিক একটা কমিটি হয়েছে জানেন কিছুদিন আগে গভর্নমেন্ট একটা কমিটি করেছে পরিযায়ী শ্রমিকের তাহলে বুঝতে পারছেন না পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে তাই আমি বলবো যে প্রার্থীকে তো দেখা পান না প্রার্থী দেখা দেন প্রার্থী পাঁচ বছরে একটা প্রশ্নও কিন্তু উত্তর কলকাতার জন্যে করেনি একটাও দুটো তিনটে চারটে নয় পার্লামেন্টে একটাও প্রশ্ন করে টাকা দশ বছর খরচা করতে পারিনি থেকে কোটি একচল্লিশ লক্ষ টাকা থেকে টাকা এবং নিন্দুকেরা বলে ও কথা বলবে কি করে ও বেলটা কেটে যাওয়ার ভয়তে ও মুখ খোলে না পার্লামেন্টে একটা সাংসদ নয় জেলে নয় বেলে নয় হাসপাতালে এখনও সে হাঁটতে টাটতে পারে না ঠিক মতন প্রচার করতে পারছে না গরমে দুজনই আমার প্রতিপক্ষ আমার থেকে একজন বারো বছরের বড় একজন চোদ্দ বছরের বড় ভালো থাকুক করে সুস্থ থাকুক শান্তিতে থাকুক কিন্তু এই শরীর নিয়ে আর নিজেই তো বেল পেয়েছিলেন সিএ প্যাংক্রিয়াস এই সার্টিফিকেট দিয়ে মানে ক্যান্সার প্যাংক্রিয়াস প্যাঙ্ক্রিয়াস আমাদের দেহে সবচেয়ে সেন্সিটিভ অরগ্যান আর আমি ইদানিংকালে যা শুনছি আমি বলতে চাই না সেই অবস্থায় একটা মানুষ কখনো মানুষের পরিষেবা দিতে পারে না ছোটাছুটি করা ফিজিক্যাল ওয়ার্ক ব্রেন ওয়ার্ক এগুলো করতে গেলে একটা বয়সের দরকার পড়ে তাই নবীন প্রবীণ প্রশ্ন আমি সবসময় নবীনের দিকে ছিলাম নবীনদের দিকে আজও আছি আগামী দিনেও থাকব। শুধু নবীনদের কথা নেই ফিরি নবপ্রজন্মের কথা বলবো আমি নবপ্রজ